নানা হালিম, যেটা কিনা প্রায় 33 বছর ধরে চলতেছে।
আমাকে খাবার কোনো ভেজাল নেই, নির্ভেজাল। এক বছরের যে বাচ্চা তারাই হালিম খাতে পারবে।
প্রতিদিন এখানে প্রায় 5 থেকে 6 ডেগ হালিম বিক্রি হয়।
5 ডেগ 6 ডেগ করে প্রতিদিন মাল বানাই।
ঐতিহ্যবাহী হালিম বিক্রি করতেছেন এনারা। দেখেন পিছনে কিন্তু নানাও আছে, আর এর সঙ্গে প্রায় কাজ করতেছেন একসঙ্গে 10 থেকে 15 জন মানুষ। কেমন আছেন?
ভালো আছেন ইনশাল্লাহ।
কত বছর ধরে বিক্রি করেন আপনারা?
আমরা 33 বছর 32 বছর করতেছি।
33 বছর ধরে।
এই রোজার মাসটা করি, লোকজন দিয়ে করি, যাতে রোজার মাসে মানুষের খেদমত করা যায়।
নানার সাথে 27 বছর আছি।
27 বছর। আচ্ছা, এই যে নানা হালিম এতটা পরিচিত পেলো, এ রান্না করে কে?
এখানে রান্না মূলত আমার উস্তাদ ওই যে মোহাম্মদ নানা হালিম, উনি আমার উস্তাদ। আর ওনার অ্যাসিস্ট্যান্ট আমি মোহাম্মদ হাবিব। তারপরে আমার ভাই বেড়াতে যারা আছে, ওই আজিজ নাম করে উনি আছে, ওনারাও থাকে সবাই। আর সবচেয়ে বড় মজার কথা কি জানেন, আমাকে খাবার কোনো ভেজাল নেই, নির্ভেজাল। এক বছরের যে বাচ্চা তারাই হালিম খাতে পারবে। এখানে প্রতিদিন 40 কেজি ডাল, 40 কেজি খাসি, আবার দেখা যায় 60 কেজি ডাল, 60 কেজি খাসির মাংস। যেদিন যেটা বেচা কেনা সর্বনিম্ন আপনি 40-এর নিচে আর হয় না। 5 ডেগ 6 ডেগ করে প্রতিদিন মাল বানাই।
কি দিয়ে রান্না করেন আপনার? এত মজা কেন হয়?
এটা মজা ভালো করার মালিক উপর আল্লাহ পাক, আপনাকে দোয়া। আমাদের ভিতরে সবই সলিড, কোনো ভেজাল নাই। এই যে খাসির মাংস, খাসির মাংস অরিজিনাল দেশি সোনা মুগ ডাল, যা যা লাগবে যেটা মাল মেডিসিন সবই ভালো দিই, ভালো খাওয়ানোর চেষ্টা করি, বাকি মালিক উপর আল্লাহ।
নানা নামে ডাকে, না সবাই নানা নানা করে ডাকে, এই আর কি।
এই জন্য নানা হালিম হয়ে গেছে।
না না,
আচ্ছা, কত বছর বয়সের থেকে শুরু করলেন আপনি হালিম বিক্রি?
আমি 93 থেকে শুরু করেছি এখানে।
93 থেকে শুরু করছেন।
চাল, তেল, লবণ, ঘি যা কিছু আছে, গোশ, সব কিছু মানে মানসম্পন্ন। তো কোনো কম দামের মাল আমি কিনি না, আর কম দামে বেচতেও পারি না। যা কেনার পরে যা রেট হয় সেইভাবে মাল বেচা কেনা করি। আল্লাহর রহমতে ভালো মাল বানাই, ভালো বেচা কেনা হয়।
সেটা হচ্ছে 200 টাকা, এরপর আছে 400 টাকা, তারপর হচ্ছে আপনার 600 টাকা, 800 টাকা, 1200 টাকা। এই আমার হাতেটা 400 যে,
এটা 400 টাকা।
জি 400।
কত পিস মাংস যাচ্ছে এখানে?
এখানে যাচ্ছে 8 থেকে 9 পিস মাংস যাচ্ছে।
আচ্ছা,
1 কেজি ডাইলে মনে করেন ওইটা আপনার 8 থেকে 9 পিস মাংস যাবে। কারণ 7টার থেকে আমরা কাজে স্টার্ট করি, বেলা 1টার ভিতরে রান্না কমপ্লিট হয়ে যায়। 1টার পরে আমরা জায়গায় চলে আসি, 2টা থেকে ফুল বেচা কেনা শুরু হয়ে যায়। আমি 50 টাকা বেতনে কাজে ঢুকেছি। এখন মাশাআল্লাহ যার আল্লাহ যা দেয় খুব ভালোই দেয়, উনি আমার ভাইয়ের মতন দেখে, খুব বিশ্বাস্ত। 26-27 বছর ধরে কাজ করতেছি ওনার হাতে। শুধু বছরে একবার রমজান মাসে আমরা বিক্রি করি। যা মজা হয়, মাল মেডিসিন ভালো, জিনিস সলিড, জিনিস সলিড, জিনিস সব কিছু ভালো, মশলাপাতি গরম মশলা সবই ভালো, নির্ভেজাল।
এই নানা হালিমের লোকেশন খুবই সহজ। এটা খুলনা পাইওনিয়ার মহিলা কলেজের একেবারে বাম পাশে যাত্রী ছাউনির যে স্পেসটা আছে ওইখানে নানা হালিম বিক্রি হয়। শুধুমাত্র এক মাসের জন্য তারা এই জায়গাটা নেয় এবং এখানে নানা হালিম বিক্রি করে।